তো এই দেখেন ওরা দুই বান্ধবী হলো সাজছে। আর আমার আজকে ভিডিও যদিও করার মানে ইচ্ছা ছিল, তবে এত সুন্দর সুন্দর মানুষ দেখে ইচ্ছা গেছে গা, অসম্ভব। ও মা, এই দেখেন ফুলের ডালা ই করা হয়েছে। এটা কিছু দেশ নাই, এটা কিছু দেয় নাই না, এটা তেলের জন্য রেখে দিব। হ্যাঁ, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখতেই পাচ্ছেন আমি একটু সাজুগুজু করছি।
ওর ক্যামেরাটা মনে হইলো আমার দিকে চালু করলো।
আমি সাজুগুজু না করলে আমার বান্ধবীর অবস্থা খুব খারাপ হয়ে যেত, আমি ছাড়া ওরকম কেউ বেশি জাঁকজমক সাজে নাই।
রে বাবা, টিকটকে
আর আমার ইচ্ছা ছিল না, আমি এমনি এসে আবার জোর করে হলো এটা করাইছে।
অনেক দর্শক আছে, সবাই এখানে আছে।
যাতে ওর লাগে যাতে মানানসই হয়, বুঝেন, এর লেগে এটা হয়েছে আমার সবাই দাঁড়ায় মোবাইল দিয়া এমনি হয়।
যা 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 আমার কাছে।
এদিকে আও, এদিকে।
এই সাবিনা, থাপড়াম একদম।
না সবই নিবা।
ক্যামেরা ধরনের লিগে।
দাঁড়ান, আমার এক মিনিট একটু সময় দেন।
আগে তোমার
এই সবার মোবাইলটা একটু বন্ধ করেন, আমি তো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো রাত থেকে শুরু করা। এখন হলো যাব সাদিয়াদের বাড়িতে। সাদিয়াদের বাড়িতে হলো সাদিয়ার ছেলের অনুষ্ঠান, সবাই জানেন। তো ওইখানে হলো যাওয়া। আর মিম সাবিনারা চলে গেছে, আমাকে বিকাল থেকেই বলতেছে ভাবি চলেন চলেন। তো ওদেরকে আমি বললাম যে আমার মানে ততটা যাইতে ইচ্ছা করে না। সাদিয়াদের বাড়িতে মনে করেন যে একটা কীরকম মানে না যাইতে যাইতে কীরকম যেন লাগে এখন ওদের ওদিকে যাওয়ার জন্য। তো অনেকেই বলছিলেন যে সাদিয়ার মানে সাদিয়াদের বাড়িতে অনুষ্ঠানে, আমাদের বাড়ির অনুষ্ঠানের সময় সাদিয়াদের দাওয়াত করি। সাদিয়াদের বাড়িতেও কিছুদিন আগে একটা অনুষ্ঠান হইলো, আমাদের কেন দাওয়াত করে না, আমরা কেন যাই না। তো মূলত ওটা হলো সাদিয়ার বোনের অনুষ্ঠান ছিল সাদিয়ার বাবার বাড়িতে। আর ওরা কিন্তু আমাদের মনে করেন যে দূরের কেউ না, হ্যাঁ কাছের। হালকা একটু লিপস্টিক লাগাই নিলাম, কারণ আমার ঠোঁটগুলো হলো প্রচণ্ড পরিমাণে কালো। অনেকে বলছিলেন যে কালো কালো ঠোঁট দিয়ে কথা বলি, আর সেজন্য একটু লিপস্টিক লাগাই নিলাম। তেমন কিছুই করি না, একটু হিজাব করলাম আর হলো একটা ওড়না গায়ে দিলাম, যেহেতু বিয়ে বাড়িতে মানে অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি বলে কথা। আমার নন্দেরা দেখলে একটু সারপ্রাইজ হয়ে যাবে যে ভাবি এটা কোন সুম করলো। তো চলেন যাই, যাই একটু দেখি ওদের বাড়িতে অনুষ্ঠান।
হুম
ইয়ের লিগা ই তে কি করলি?
নে লতা নে করে রাখছি সবারই নিয়ে। এ এ বেটা, এই তোর কতবার বলছি যে তুই একটু পিছে দাঁড়া। কেমন সরান এর মধ্যে সামনে
এই সবরা
পরে পরে একটু পরে বেরোনি আমরা, পরে পরে একটু পরে।
5 মিনিট ওয়েট করেন, আমরা 20 মিনিট পর আইতাছি।
সবাই একটু লুক দিয়ে
10 মিনিট শেষ হয় না।
হয়েছে এবার ডালাগুলো কে কে নেবে একটা একটা করে নিতে পারে।
তোলার মাসুদ তোর ক্যামেরা কি করিস না তোর
তোরা সামনে যা, সামনে ওদিকে ধর, ওদিকে ফোকাস কর।
যারা যারা অন্য ধরবে আর ডালাগুলো ধরেন না, যারা ডালাগুলো নেবে ডালাগুলো না।
না ওর না ধরবো খালি এই যে ইয়া হ্যাঁ লগে তার একজন ছেলে মানুষের পাঞ্জাবি থাকলে ভালো।
পাঞ্জাবি
ও পাঞ্জাবি লাগবে না।
এই তোরা ইয়া কর, তোরা মা বাবা ওনা দূরে
তার পোলারে দিয়া দে।
এ বাবু ও পাতে ডালা লাগবে
তোরা মা বাবা
তুমি এদিকে আসো।
না, ওর পারবো
এই যে ভাই এই মোটর
নিচেরটা কি ফোন?
এই সাদিয়া ওকে দিস না, তুই ধর, তুই এটা দে, তুই এটা নে মামুনা, তুমি ওটা ধরো।
আরে ও কথা না, মায়া একটা মায়া দাও ওগুলোকে। এদিকে আসো না, বাইরে বেটা তো কথা হয় না মামুন ভাই। এদিকে ওইদিকে ওইদিকে এ পাশে দাঁড়া, আমি দাঁড়াবো।
জামাই রমিলাও একটা ধরে ওন্নাটা দিব না, ওন্না ধরবো কেডা
মুখে মুখে হাত দিলে মারবো।
আরে ওনা ধরতে দে।
কয়? অন্য মানুষটা ধরা, ওন্না কেডা ধরবো?
ওখানে দাঁড়া তুমি দুজন। কই অন্যটা ধরা, ওকে দুজনের সামনে দেন, দুজন সমান আছে।
বা হে একটা সাইডে ধরে লো, সাদিয়া একটা সাইডে ধরে লো।
আর দুজন একখানে দাঁড়া, দুজন একখানে দাঁড়া।
সাদিয়া এই ওনার কোনা জানি করে।
আর ডালা ডুলা অন্য মাইছি
একটা মায়া মানুষ নয়, ছোট মানে ওকে থেকে একটু লং।
ডালা লতা নো মেহেদি ও তোরা লো।
হ্যাঁ
আমার
আচ্ছা তো ওর বইনি তো আছে।
ওকে থেকে একটু লং মায়া নাই কো
মেহেদি ডালাটা সামনে সামনে সুন্দর দেখা যায়, কারণ মেহেদি প্রোগ্রাম মেহেদি
মুস্কান কো আল্লাহ তাল
তাল মাল করলে কি বুঝবে নি?
ওই
আর ওকে দুজনের মাঝখানে একটা মায়া মানুষ খাড়া করো, ওকে
আদিয়ান মিথ্যা হলি
মুস্কান রে দাঁড়া করে।
একটু লং।
এই যে বাবু দেখছো, পিওর বাবু আইছে।
ভাই আপনি সামনে খান, মামুন ভাই আপনি সামনে। দেখি
আরে টান কর, সাথে টান কর,
এই মুস্কান রে মাঝখানে নেন। হ্যাঁ ওদের মাঝখানে নেন, দুই ভাইয়ের মাঝখানে নেন, দুই ভাইয়ের মাঝখানে মুস্কান রে নেন না।
এই মুস্কান এই জায়গাতে দাও মাঝে,
পিছনে পাশে তো দাও, হ্যাঁ ঢুকাও ঢুকাও ভাই, ঢুকাইলে ঢুকাও ভিতরে।
মুস্কান এই জায়গা মাঝে দাও,
দুইজনের মাঝখানে ঢুকান মুস্কান রে। কারণ এই পোলা না যারা ছোট মানুষ না অত কিছু বোঝে না।
এই জায়গাতে এটা ধরো।
আমাকে আপনি ওই তুমি একটু
আসো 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 আসো, সবাই আস্তে আস্তে।
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে।
হ্যাঁ
আপনার আগে পোলা বাচ্চা আপনি যাইতে জানেন না।
তোমরা তো আগাও, তোমরা তো আগাও।
আস্তে আস্তে আহেন, আস্তে আহেন।
হ্যাঁ আমরা আছি এখানে, এই যে আমরা আছি। চলেন আমরা যায়া বাইরে যা দেখি কি কি হয়। আর যেহেতু প্রোগ্রামটা উঠানের মাঝখানে হইতেছে, আগে বাগে বাইরে হইতে পারবো না, সবার লাস্টে বাবু আর আমি আছি, খুকি আর বাবু আছে, এছাড়া আর কেউ নাই।
ফাঁকা দাও, ফাঁকা দাও।
আমার পোলার রাগ করছে, পোলা গেছে।
এটা আমাদের বিআইন হয়। হ্যাঁ হ্যাঁ রিমার ননদ।
আমার কে যেন এক জুতা নিয়ে সারাটা তুই গেছে গো। দুই পা দুই হাত, জুতা দুই পা দুই হাত।
জুতা কো দে মাসুদ, চাপো চাপো। এদিকে এদিকে ঘুরে দাঁড়াও, তোমরা দুজন এদিকে ঘুরে দাঁড়াও। লাইটটা একটু সামনে দাও।
ছোট্ট এমিতাহুল বেড়া গায়ে হলুদের আর চিন্তা ভাবনা করিস না, আজকে শেষ করে দিস.
বসো এবার, বসো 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 বসো।
হ্যাঁ, সামনের গায়ে হলুদ চিন্তা করার দরকার নাই। কি কি ও খারাপ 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 খারাপ।
আম্মু আম্মু খারাপ, এই দেখো। আহারে তোমার কাকা একটু ভিডিও করে নাও কাম্মু।
কই ডালা দিলে একটু বলেন। হ্যাঁ, কর জুতা তোমার নেই। দাঁড়ান ওখানে, দাঁড়ান ওখানে, দাঁড়ান। ভাই, সমস্যা নাই, দিন বেলা ছবি তুলে হ্যালো, হ্যাঁ
ওরা অটোমেটিক ঘুরে গেছে, মাসুদ কি করবো?
একজন লোক নাই, আমি ঠিক করা লাগে, সবাই মোবাইল হাতে খাড়া খাড়া দিছো।
আমার মাইয়া আপার বাইতে যাবো। বান্ধবীরা যে এত ভালো লাগতেছে, বিয়ার সময় এত ভালো লাগে নাই, পোলার অনুষ্ঠানে যত ভালো লাগতেছে।
আর পোলা বিয়া ভালো লাগে, পোলা বিয়া করে মাইয়া বিয়া করে সেদিন ভালো লাগবে আরো।
মেকআপ
না ওই যে মিম নিয়েছিল, আবার কেমন করে পাঠাই দিল।
আদে
আহারে
রিটার্ন পাঠাই দিছ আগে আবার ক্যামেরা। মাইয়া ঘরে,
আমি মায়ের যে সাজাইলাম নিয়া,
এদিকে তাকা, হেন্সেক করে এদিকে তাকা।
মাইয়া ঘরে বয়ে রইছে।
আমার মায়ের মেহেন্দি কালারটা পাই পড়ছে।
কই কই কই? এ আপনারা ওটা ছাড়া, ওটা ধরে বসে রয়েছেন অন্তরি, ওটা ছাড়া দেন। আপনারা লাগতেছে না।
আঙ্গুর নিবেন না?
আমরা নিচ্ছি কোন, আপনারা এনে উঠবেন পরে। দেখি দেখি, তাকাও তাকাও এটা দেখি।
আঙ্গু ফ্রুট আইবেন না, হাই কুলো কুলো।
এ ভাই, ওনারা বুঝান, খালি মুখ হাত দেয় পর পরে।
পোলা নমাল দেন এদিকে মুখে হাত দাও নি।
ওর কি কিছু খাওয়ার নাই, খালি মুখ হাত দেখেন।
আরে পোলার একটা নামাল দেওয়ানোর দরকার ছিল, ওইটা তো দেশ নাই, এখন মুখে হাত দেয় পোলা অভিজ্ঞতা অর্জন করতে হচ্ছে।
আমাকে নিয়ে
ওটা ছাইরে উঠতে হইব।
ওটা ছাইড়ে দে।
ওটা নিয়ে উঠবেন কেমন?
হ্যাঁ
ওটা নিয়ে উঠুন যায়?
সব বাচ্চারা বইছে, মানে বাচ্চার বাপ মা তো না, বাচ্চারা সব অভিজ্ঞতা নাই।
দুজন একসাথে উঠলে ওটা পড়ে যাবো সিঁড়ি, তার কাটা মারা নাই।
এরা দুজন গেলে পড়ে যাবো গা, হেটা
এরা দুজন হাত ধরেন, হাত ধরেন,
কেডা এটা মানহা যাইতেছে রে, মানহা যাইতেছে স্টেজে।
শুটিং করেন শুটিং। ভাই কুলে করে নিয়ে সামনে দাবো করে।
ও মানহা বিবির আগমন।
এই ওর একটু বসা তো ভাই। ভাই মামুন ভাই একটু হাত ধরে আসতে হবে।
আর ধরে ধরে উড়াও।
বললাম না
এই ছেলের বাবা, এখানে 1000 টাকা দাও আমাদের, উঠে যাও স্টেজে।
না এটা থাক, ওরা দিয়ে আমার মাথা উন্নতা পাগল
আমি তাই কই তোর আমার পাওয়া আছে না,
আমরা উঠাই দেই নাকি?
বানাইলে না থাক।
দুই পাও রেডি,
1000 টাকা দিয়ে ওঠো। এ কি গেট ধরে উঠাইতেছে।
হ্যাঁ তুই যাও দাঁড়া আর হে এটা আমার হাতের উপর
দুই পা অন্তর
লাইফে এখন তুই এমন স্টেজে বহ নাই,
কেমনে যাম? তুই যা
আইটা যাবি
বুঝছো?
না মামুন আগে যাক, মামুন আর দাও দাঁড়ায় দাঁড়ায় তোরা দৌড়ুক।
কোলে নিবি নি মামু? এই মামু কোলে নাও।
কোলে নেওয়া যাবো, পারা যাবো, পারা যাবো।
এই
ভাই ভাই ধরেন না, হাত ধরেন না কে?
নামনে ওড়ে না
মামু হাত ধরো।
দুজন হাত ধরেন।
না
আরে বাবু রে, তোমারই বউ, হাত ধরো।
এই তুমি আগে যা, যাই আর কান্দা আড্ডা আড্ডা নিয়ে যাও যাও যাও।
হ্যাঁ,
দাঁড়ান, আমি তো সবাই ফোন দিই।
ওয়াও, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও, নাহলে ওরা উঠতে পারতেছে না।
অ্যাকশন।
লাগে লাগে আমার বান্ধবীরও।
ও
ওরে আল্লাহ রে। ভেঙে দাও, ভেঙে দাও ভাই, ভাই ভাই ভেঙে দেবো। আমি চালু।
এটা
এই পিছন দেওয়ার জায়গা আছে নি?
তাকাও, এদিকে তাকাও। আরে ভাই হাত দিয়েন না রে।
এই তো বাবু ধরেন।
মিফতাহুল এদিকে তাকাও। হাসি দাও, হাসি দাও, এরকম করো, এরকম করো। হ্যাঁ, এরকম করো।
মরছে।
না না, আমার হতে পারে। এদিকে এদিকে। হ্যাঁ ভাই এদিকে কথা কম বলে এদিকে তাকাই একটু। দুই চারটা ছবি নেই, এরপর যা করার করেন। এবার এখানে কি করবেন করেন।
এবার কি করেন করেন।
সব ফোকাস হয়েছে ক্যামেরায়, আমি একটা ছবি
মাশাআল্লাহ।
এখন আর কি তুলবো?
মাসুদ একটা মেহেন্দি দেন এখন।
এদিকে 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 এদিকে। তোমার কইছে আমার এই সাইডে থাকবা, দেখবা তোমার ক্যামেরা আমি ফোকাস হয়েছে, তুমি তো বোঝো না। তুমি আমার ডাইন সাইডে থাকবা, তাহলে দেখো তোমার ক্যামেরা আমি ফোকাস হয়েছে।
তুই যখন যাবি
তোমার বাম
তো আমরা হলো চলে যাচ্ছি। এখানে হলো অনেকক্ষণ সময় থাকলাম। আমার ছেলে হলো রাগ করে চলে গেছে, একজনের সাথে এখানে মারামারি করছিল, ওরা বকা দিছে জন্য নাকি বলে একটা থাপ্পড় দিছিল। এই আমার ছেলেরা রাগ করছে, আর এখানে ভালো লাগতেছে না, চলে যাই। মেকআপ
না, ওই যে মিম নিয়েছিল, আবার তুমি করে পাঠাই দিল।
আদে
আহারে,
রিটার্ন পাঠাই দিছ আগে আবার ক্যামেরা।
এদিকে তাকাও,
মায়া ঘরে,
আমি সাজাইলাম
এদিকে তাকাও, এদিকে এদিকে।
মায়া ঘরে বয়ে রইছে।
আমি মেহেন্দি কালারটা পাই।
কই কই কই? এ আপনারা ওটা ছাড়া, ওটা ধরে বসে রয়েছেন মন্ত্রী, ওটা ছাড়া দেন। আপনারা লাগতেছে না। আমার নিচ্ছি কোন আপনারা এনে উঠবেন পরে।
আঙ্গু ফ্রুট আইবেন না, হাই
এ ভাই ওনারা বুঝান, খালি মুখ হাত দেয় পর পরে।
পোলা নমাল দেন এদিকে মুখে হাত দাওনি।
ওর কি কিছু খাওয়ার নাই, খালি মুখ হাত দেখেন।
আরে পোলার একটা নামাল দেওয়ানোর দরকার ছিল, ওইটা তো দেশ নাই, এখন মুখে হাত দেয় পোলা অভিজ্ঞতা অর্জন করতে হচ্ছে।
হলো ওটা ছাইরে উঠতে হইব।
ওটা ছাইড়ে দে।
ওটা নিয়ে উঠবেন কেমন?
হ্যাঁ
ওটা নিয়ে কি উঠুন যায়?
সব বাচ্চারা বইছে, মানে বাচ্চার বাপ মা তো না, বাচ্চারা সব অভিজ্ঞতা নাই।
দুজন একসাথে উঠলে ওটা পড়ে যাবো সিঁড়ি, তার কাটা মারে নাই। এরা দুজন হাত ধরে না, হাত ধরেন।
কেডা এটা মানহা যাইতেছে রে, মানহা যাইতেছে স্টেজে।
শুটিং করেন শুটিং। ভাই কুলে করে নিয়ে সামনে যাবো এবার।
ও মানহা বিবির আগমন।
এই ওর একটু বসা তো ভাই, ভাই মামুন দাঁড়িয়ে একটু
আর ধরে ধরে উঠাও। এই ছেলের বাবা, এখানে 1000 টাকা দাও আমাদের, উঠে যাও স্টেজে।
ওরা যে আমার মাথা উন্নত,
আমরা উঠাই দেই নাকি? 1000 টাকা দিয়ে ওঠো। এ কি গেট ধরে উঠাইতেছে।
এরম আমার হাত
লাইফে এখন তুই এমন স্টেজে বহ নাই।
কেমনে যাম? তুই যা না, মামা আগে যাক, মামা না দাও দাঁড়িয়ে দাঁড়ায় তোরা দৌড়ুক।
আইটা যাবি? কোলে নিবি নি মামু? এই মামু কোলে নাও।
কোলে নেওয়া যাবো, পারা যাবো, পারা
এই
ভাই ভাই ধরেন না, হাত ধরেন না কে?
যাবো।
নামনে উড়ে
মামু হাত ধরো।
দুজন হাত ধরেন।
না না,
আরে বাবু রে, তোমারই বউ, হাত ধরো।
এই তুমি আগে যা, যাই আর কান্দা আড্ডা আড্ডা নাও, যাও যাও যাও।
হ্যাঁ
দাঁড়ান, আমি সবাই শুনি।
ওয়াও, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও, নাহলে ওরা উঠতে পারতেছে না।
অ্যাকশন।
লাগে লাগে আমার বান্ধবীরও।
ও
ওরে আল্লাহ রে, ভেঙে দাও, ভেঙে দাও, ভাই ভাই ভাই, ভেঙে দেবো আমি চালু।
নিজে মিথ্যা হলে দিকে তাকাও দি। আরে ম্যাডাম বহুত তুলছি, এটা শুনছি।
এই পিছন দেওয়ার জায়গা আছে নি?
তাকাও এদিকে তাকাও। আরে ভাই হাত দিন না রে। মিথ্যা হলে দিকে তাকাও। হাসি দাও, হাসি দাও, করো, করো। হ্যাঁ, ওই করো।
মরছে।
না না, আমার হইতে পারে।
সব ফোকাস হয়েছে ক্যামেরায়, আমি একটা ছবি
মাশাআল্লাহ।
এখন আর কি তুলব?
যখন ক্যামেরাম্যান তুলবো তখন
মাসুদ একটা মেহেন্দি দেন এখন।
এদিকে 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 এদিকে। তোমার কইছে আমার এই সাইডে থাকবা, দেখবা তোমার ক্যামেরা আমি ফোকাস হইছে। তুমি তো বোঝো না, তুমি আমার ডাইন সাইডে থাকবা, তাহলে দেখো তোমার ক্যামেরা আমি ফোকাস হইছে। তোমার বাম।